স্পোর্টস কারের মতন একদম সুন্দর একটা গাড়ি, দেখছেন? কোনো কাজ নাই, দশ টাকার কাজও নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি ভালো।
আপনার দর্শকদের জন্য আজকে কি গাড়ি থাকছে?
এক চমৎকার গাড়ি মানে ঢাকা শহরে এক পিস গাড়ি, আমি বললাম এক পিস গাড়ি
চমৎকার গাড়ি। এই গাড়ি তো ট্যাক্স অনেক বেশি হয় ভাই, ঢাকা শহরে সাধারণত এইসব গাড়ির ট্যাক্স বেশি হয় না?
না, এটা হলো যে পঁচিশ হাজার টাকা মাত্র আয়কর, পঁচিশ হাজার টাকা আয়কর।
মাত্র পঁচিশ হাজার টাকা।
হেডলাইটটা কোনো প্রকারের একটা আসলের দাগ নাই।
আচ্ছা,
এই দেখেন ফকলাইটটা, হ্যাঁ দেখেন একটি স্পোর্টস কারের মতন একদম সুন্দর একটা গাড়ি।
প্লাস্টিকের বাম্পার দেওয়া আছে সামনে।
হ্যাঁ প্লাস্টিকের বাম্পার। এটা দেন হেডলাইটটা একদম ফ্রেশ, কোনো একটা বাস দেখেন, বাসগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, দশ টাকার কাজও নাই।
আচ্ছা, বাই এন্ড ড্রাইভ কন্ডিশন নিয়ে চলে যাবে।
হ্যাঁ শুধু বাম্পারটা লাগাইবো আর চালাইবো।
আচ্ছা, টায়ারের কি অবস্থা ভাইয়া?
টায়ারটা ধরে একদম নতুন, একদম দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, অ্যালোরিংটা একদম মানে নিশানের গাড়িটা একদম ভিতরে গাড়ির সাথে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, দেন নিশান।
আচ্ছা আচ্ছা, সামনের গ্লাসগুলো হচ্ছে আপনার গাড়ির সাথে
হ্যাঁ গাড়িটা একদম ফ্রেশ দেখেন, কোনো ফেট গুলা দেখেন, কোনো প্রকার আসর নাই, কোনো প্রকার দাগ নাই, কোনো প্রকার কোনো কিছু নাই। হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, ভিতরটা দেখেন গুড কন্ডিশন একদম গাড়িটা। দেখেন পিছনের সাইডটা, হ্যাঁ ফাইভ সিট, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, খুবই কন্ডিশন ভালো।
ফাইভ সিট নিশান জুকি।
হ্যাঁ পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
সিসি হচ্ছে কত ভাইয়া? পনেরোশো সিসি।
লাইটটা দেখেন, ব্যাক লাইটটা দেন, মনোগ্রাম, পিছনের এই ইয়েটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, কোনো একটা বাজে কোনো প্রকারের একটা ডিভাইস নাই এই গাড়িটা। এই জন্য বলছি গাড়িটা এ কন্ডিশন একদম।
আচ্ছা, চারটা টায়ার অলমোস্ট নিউ।
চারটা টায়ারে বাসারে দুই বছর চালাইতে পারবো, দুই বছর চালাইতে পারবো গাড়িটা। যে চাকাটা দেন গাড়িটা স্টার্ট করি, খুবই একটা সুন্দর সাউন্ড। হ্যাঁ দেখছেন, দেন মাইলেজ।
গাড়িটার মাইলেজ হচ্ছে ছেচল্লিশ হাজার প্লাস।
হ্যাঁ লাগলে দুই দুই মনিটর লাগলে এই ইন্ডোসেটটা লাগাই দিব, অসুবিধা নাই।
আর ডুয়েল মনিটর।
এখন আছে, এটা কমপ্লিট আছে। স্টিয়ারিংটা দেখেন না, এই দেখেন কোনো সাউন্ড আছে? কোনো প্রকারের সাউন্ড নাই।
না না না,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
চামড়া এবার একটু ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখবেন, এটা একদম মানে বনারটা আলগি দিলে মানে বলে না গাড়িটা চালাইছে কতদিন। দেন এই হান্ডিটা দেন, দুইটা হান্ডি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। ওইদিকে ওইদিকে দেখেন, হ্যাঁ আর এই মাঝখানটা দেখেন একদম একটা হাতুড়ের বাড়ি নাই কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ একদম ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, যেখানে মন চায় এখানে নিয়ে চেক করাইয়া নিতে পারে, কোনো সমস্যা নাই।
গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা আইতে হবে বাইশ বাই ডি মধ্য কুনিফাড়া হ্যাপি হোমস ডিলাক্স কার বিডি লেখা গুগলে সার্চ দিলে পাইয়ে দেবে।
আচ্ছা, গাড়িটার দাম কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইসটা হলো যে আসলে যে আপনার তেরো লাখ আশি হাজার টাকা, এটা তেরো লাখ তিরিশ হাজার টাকা করে দিলাম।
কথা বলার সুযোগ আছে?
অবশ্যই আছে একটু।